প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে ষষ্ঠ অধ্যায় পরমাণুর গঠন, এই অধ্যায়ের একষট্টি পৃষ্ঠা একটি ছক দেওয়া আছে, এই ছকটি আজকে সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। ষষ্ঠ অধ্যায় পরমাণুর গঠন, একষট্টি পৃষ্ঠার ছক। লক্ষ্য করো, এখানে মৌলের নাম দেয়া আছে, পারমাণবিক সংখ্যা দেওয়া আছে। তোমাদেরকে প্রতীক এবং ইলেকট্রন বিন্যাস করে দিতে হবে। এর মধ্যে চারটি উদাহরণ দেওয়া আছে কিভাবে করতে হবে, বাকিগুলো তোমাদেরকে পূরণ করতে হবে। তো চলো এখন আমরা এর সমাধান দেখে নিই। মৌল হাইড্রোজেন, হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা এক, প্রতীক এইচ, ইলেকট্রন বিন্যাস এক, অর্থাৎ প্রথম কক্ষপথে একটি। হিলিয়াম পারমাণবিক সংখ্যা দুই, প্রতীক এইচ ই, ইলেকট্রন বিন্যাস প্রথম কক্ষপথে দুইটি। লিথিয়াম পারমাণবিক সংখ্যা তিন, প্রতীক এল আই, ইলেকট্রন বিন্যাস প্রথম কক্ষপথে দুইটি এবং দ্বিতীয় কক্ষপথে একটি। বেরিলিয়াম পারমাণবিক সংখ্যা চার, প্রতীক বিই, প্রথম কক্ষপথে দুইটি, দ্বিতীয় কক্ষপথে দুইটি। বোরনের পারমাণবিক সংখ্যা পাঁচ, সংকেত বি, ইলেকট্রন বিন্যাস প্রথম কক্ষপথে দুইটি, দ্বিতীয় কক্ষপথে তিনটি। কার্বনের পারমাণবিক সংখ্যা ছয়, প্রতীক সি, ইলেকট্রন বিন্যাস প্রথম কক্ষপথে দুইটি, দ্বিতীয় কক্ষপথে চারটি। নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা সাত, সংকেত এন, ইলেকট্রন বিন্যাস প্রথম কক্ষপথে দুইটি, দ্বিতীয় কক্ষপথে পাঁচটি। অক্সিজেন পারমাণবিক সংখ্যা আট, সংকেত ও, ইলেকট্রন বিন্যাস প্রথম কক্ষপথে দুইটি, দ্বিতীয় কক্ষপথে ছয়টি। ফ্লোরিন পারমাণবিক সংখ্যা নয়, সংকেত এফ, ইলেকট্রন বিন্যাস প্রথম কক্ষপথে দুইটি, দ্বিতীয় কক্ষপথে সাতটি।
নিয়ন পারমাণবিক সংখ্যা দশ, সংকেত এন ই, ইলেকট্রন বিন্যাস প্রথম কক্ষপথে দুইটি, দ্বিতীয় কক্ষপথে আটটি। সোডিয়াম পারমাণবিক সংখ্যা এগারো, সংকেত এন এ, ইলেকট্রন বিন্যাস প্রথম কক্ষপথে দুইটি, দ্বিতীয় কক্ষপথে আটটি এবং তৃতীয় কক্ষপথে একটি। ম্যাগনেসিয়াম পারমাণবিক সংখ্যা বারো, সংকেত এম জি, ইলেকট্রন বিন্যাস দুই আট দুই, অর্থাৎ প্রথম কক্ষপথে দুইটি, দ্বিতীয় কক্ষপথে আটটি এবং তৃতীয় কক্ষপথে দুইটি। অ্যালুমিনিয়াম পারমাণবিক সংখ্যা তেরো, সংকেত এ এল, ইলেকট্রন বিন্যাস দুই আট তিন, পর্যায়ক্রমে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় কক্ষপথ। সিলিকন পারমাণবিক সংখ্যা চোদ্দ, সংকেত এস আই, পারমাণবিক ইলেকট্রন বিন্যাস দুই আট চার। ফসফরাসের পারমাণবিক সংখ্যা পনেরো, সংকেত পি, ইলেকট্রন বিন্যাস দুই আট পাঁচ। সালফারের পারমাণবিক সংখ্যা ষোলো, সংকেত এস, ইলেকট্রন বিন্যাস দুই আট ছয়। ক্লোরিনের পারমাণবিক সংখ্যা সতেরো, সংকেত সিএল, ইলেকট্রন বিন্যাস দুই আট সাত। এবং সর্বশেষ আর্গন পারমাণবিক সংখ্যা আঠারো, সংকেত এ আর, ইলেকট্রন বিন্যাস দুই আট আট। এই ছিল এই ছকের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি।